WhatsApp guys, come to new video. দেখতে পাচ্ছেন আজকে আমি মাছ নিয়ে আসতেছি। মাছ নিয়ে আমি হচ্ছে এক যেতে আসতেছি। এগুলো ট্যাবলেট মাছের জাত বলতে পারেন, ট্যাবলেট মাছের সাদাটা। এগুলো বলেছে আমার 10-15 দিনের মধ্যে বাচ্চা দেবে। হ্যাঁ, সেজন্য নিয়ে যাচ্ছে। দাম বেশি দিয়ে অনেক দাম নিয়েছে। দেখা যাক, আমার এতে আছে প্যারেড মাছ আছে, প্যারেট মাছের বাচ্চা। এটা হচ্ছে parrot মাছ, ব্ল্যাক মইন, ব্ল্যাক কি ভালো আছে একটা মাছ, খেয়াল নেই মাছের নামটা। আর এগুলো হচ্ছে ট্যাবলেট মাছের হচ্ছে বাচ্চা। দেখতে পাচ্ছেন ভালোভাবে ট্যাবলেট মাছের মতো। হ্যাঁ, এগুলো বলেছে আমার হচ্ছে 10-15 দিনের মধ্যে ডিম দিয়ে বাচ্চা দেবে। হ্যাঁ, এরা ডিম দেয় ডাইরেক্ট, সেজন্য এদের জন্য একটা ভাড় আছে, ভাড় দেখতেই পাচ্ছেন। আর এখানে হচ্ছে কি সুন্দরভাবে রাখবো আপনারা শুধু দেখেন। আর হচ্ছে এদের হচ্ছে 10-15 5টা মিনিট হচ্ছে এরকমভাবে রাখতে বলেছে। রাখলে কী হবে, পানির হচ্ছে টেম্পারেচারটা ওরা সঠিকভাবে নিয়ে নেবে, নিলে ভালোভাবে মাছগুলো সার্ভাইভ করতে পারবে অনেকক্ষণ। তা হয়ে গেছে, 5 মিনিট ওভার হয়ে গেছে, সেজন্য আমি হচ্ছে ওইটা খুলে দিচ্ছি, খুলে আস্তে আস্তে ছেড়ে দেবো। তা দেখা যাক কতক্ষণ লাগে। ডবল গেরু, ডবল হচ্ছে গার্ডার দেওয়া হয়েছিলো, সেই জন্য একটু দেরি হচ্ছে, কোনো সমস্যা না, আস্তে আস্তে করবো সব কাজ। অনেকক্ষণ আছে আমার এতে। আপনারা যে প্রথম মাছ নিয়ে আসেন তাহলে হচ্ছে খানিকক্ষণ রাখবেন। আরে ভাই কি সুন্দর! আর এটা যে 10 দিনের মধ্যে বাচ্চা দেয়, এই যে দামে কিনেছি, এছাড়া হাফ দামে বেচতে পারলেও কতটা লাভ বলো তো। রঙিন মাছ চাষ করা লাভ আছে। আর রঙিন মাছের খাবার নিয়ে একটা ভিডিও বানাবেনি খুব তাড়াতাড়ি, আপনারা সবাই দেখেন। আরও দেখেন এরা কি সুন্দরভাবে রয়েছে। আর তো সাইডে আরও মাছ আছে, দেখা যাক কীরমভাবে রাখতে পারি, দিন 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 যাক কেমনভাবে হোক। আর কই একটু খাবার দিয়ে দিলাম অনেকটা। আর এদিকে হচ্ছে ছোটো মাছগুলো দেখেন কেমনভাবে আছে, আরও বড় মাছ আছে সাইডে। দেখতে পাচ্ছেন ছোটো মাছ একদম গুটি গুটি। আর এগুলো হচ্ছে প্যারেট মাছ, প্যারেট মাছের বাচ্চা, আরও অনেক ধরনের মাছ আছে, 2-3 ধরনের। তো ভিডিওটা কেমন লেগেছে কি জানতো কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিও বেশি বড় করলাম না, ভিডিও আজকে ফার্স্ট ভিডিও বলে। আর যদি আপনারা আমার ভিডিওতে ভালো লেগে থাকলে তাহলে একটু সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, কমেন্ট করবেন। এটাই ছিল আজকে বলার মতো। Good bye.